তো তৃতীয় পর্বে মোটামুটি স্বাগতম। আমরা এখন যাচ্ছি একটু কি বলে কোটবাড়ি শেষ করে যে ভাইয়াটা আমাদের সাথে কুমিল্লায় দেখা হয়েছে সেই ভাইয়াটা একটু নিয়ে যাবে আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি। কুমিল্লা ইউনিভার্সিটি একটা ঘুরান দিয়ে বৌদ্ধবিহারে যাওয়ার ইচ্ছা, দেখি যদি যেতে পারি তাহলে তো আরেক তাহলে তো হবেই, আর যদি না যেতে পারি তাহলে সরাসরি চলে যাবো আমরা খাওয়া দাওয়ায়। তো ও এইটাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুব সুন্দর করে এইটাই গেট, ভেতরে যাওয়ার প্রয়োজন বোধ করতেছি না। এটাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়। বাহ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দেখে ফেললাম। আকাশটা ওদিকে বেশ কালো, বেশ কালো করছে আকাশটা। এটা কোন দিক হবে? মেবি পূর্ব টুর্ব দিক হবে হয়তো। আমরা ঢাকায় ফিরতে পথে বৃষ্টি হয় কিনা জানি না। যাই হোক, ছোটখাটো প্রোগ্রাম একদিনের ট্যুরে। ন ফয়জুন্নেসা চৌধুরানী হল, কুমিল্লা ইউনিভার্সিটি হল মূলত। আমরা এটা একটু ঘুরতেছি, কোনো এক জায়গায় হয়তো নিয়ে যাচ্ছে। একটু পাহাড় পাহাড় ভাইব আছে, ফিল আছে, একটু উঁচু নিচু রাস্তা আছে, হালকা পাহাড়, অতিরিক্ত না, টিলা পাহাড় টাইপ। এখন যেমন একটু আগে ডাউন হিল হয়েছে, এখন আমরা আপ হিল হইলাম। আর এই যে লেন্টেনা ফুল আমার ছাদে আছে, আমেরিকার একটা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত হল, দুই হাজার দশ সালে এইটা হয়েছে, তাও চোদ্দ বছর হয়ে গেছে দেখতে দেখতে। জেলা শহর নীরব, সুন্দর, ভালো লাগে, বেশ উন্নত, বাড়ি ঘর আছে অনেক, চাষাবাদ করে মানুষ। এখনকার তো বাড়ি ঘরের মানুষের একটা ট্রেন্ডই হয়ে গেছে যে করলে বিল্ডিং বাড়ি করব, এরকম একটা ব্যাপার। আসলে বিল্ডিং বাড়ি ছাড়া আর করবেটাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, এটা বেশ বড় এরিয়া। আবার ছাত্রী নিবাসও আছে এই এরিয়ায়, লেবু বাগান। এই যে একটা উঁচু বাম একটা নিচু, একটু পাহাড়ি পাহাড়ি ভাব আছে। ভালোই, খুব সুন্দর কুমিল্লা, সব জায়গায় খুবই সুন্দর সিন উপভোগ করেন কুমিল্লা শহরতলি এরিয়া। ওই যে একটু পাহাড় পাহাড় আছে, পাহাড়ের উপর বিল্ডিং আছে, টিলা টাইপ পাহাড়, সমতলের মধ্যে পাহাড়। ও এখানে একটা পার্ক আছে, ম্যাজিক পার্ক। এইটা ম্যাজিক পার্কের গেট, সুন্দর করা, টিকিট কাউন্টার। আমরা মোটামুটি ম্যাজিক পার্কের এখানে দাঁড়াইলাম, যাবো না ম্যাজিক পার্কে, ইচ্ছা নাই। ও ওখানে ইগুলা একটু নড়ে, আমি একটা রাউন্ড দিয়ে আসি। ডাইনোসরগুলা নড়ে, এই যে ঢোল টোল বাজাচ্ছে, মিউজিক দেওয়া আছে, যদিও আমার মিউজিক দেখানো মানে আসবে না সাউন্ড। আর আমাদের বাইকগুলো সব এখানেই আছে। তো চলেন দেখি এরপরে কোন প্রোগ্রাম হয়। আমরা মোটামুটি পার্কে ঢুকলাম না, কারণ অলরেডি একটা বাহান্ন বাজে। দেখি বৌদ্ধবিহারটায় যাওয়া হয় কিনা। বৌদ্ধবিহারে গেলে তো বৌদ্ধবিহারে গেলাম, আর না হলে যাবো সোজা লাঞ্চ করতে, লাঞ্চ করে সোজা একদম ব্যাক টু ঢাকা। তো আকাশ যে কালো হয়েছে, পথিমধ্যে বৃষ্টি ধরবে মনে হচ্ছে।
পুরানা শহর কুমিল্লা। এটা একটা আন্ডারগ্রাউন্ড আছে। ইউনিভার্সিটিটা একটু উঁচু এরিয়ায়, পাহাড়ের মতো এরিয়া। বৃষ্টি পড়া শুরু করছে, দেখি কি হয়। চলেন আপাতত অফ রাখি, দেখি বৃষ্টির কন্ডিশন কি। যাই হোক, এটা কুমিল্লার একটা বড় ই শৈল রানী দেবী পৌর বালিকা, শৈল রানী দেবীর বোধহয় পুকুর, এটা বিরাট পুকুর, মানুষ মাছ টাছও মারতে আসছে। এখান থেকে গেলাম, চতুর্পাশে বড় বড় বিল্ডিং আছে, খুব সুন্দর এরিয়া, হাঁটার মতো স্পেস। তা আমরা আসলে মূলত দেখাতে চাইছিলাম আসলে ইটা কুমিল্লা ইউনিভার্সিটির পরে ওই বৌদ্ধ বিহারটা, কিন্তু বাট বৌদ্ধ বিহারটা দেখাইতে পারি নাই because of প্রচন্ড আকারে বৃষ্টি নেমে গেছিল। ভাই, তো বৃষ্টি নেমে যাওয়ার কারণে বৌদ্ধ বিহারটা দেখাইতে পারিনি, যে কারণে এখন আমরা যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঢাকার দিকে ইনশাল্লাহ রওনা করবো। আর এই কুমিল্লা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি বা এই শহরের ভেতরের এই ভিডিওগুলা একটু করে নিয়ে যাই। শহরতলি এরিয়ার মানুষের রাস্তাঘাট সুন্দর পরিষ্কার, একটু ভাঙাচোরাও আছে, সবকিছু মিলে। তো ডিস্ট্রিক্ট শহর কাজ চলতেছে মানুষের। কুমিল্লা ইউসুফ হাই স্কুল, এটা কুমিল্লা ইউসুফ হাই স্কুল। আমরা কুমিল্লা শহরে ঢুকে গেছি সব মিলে। শহরতলির মানুষজন। আমরা কুমিল্লা একদম প্রপার শহরে মনে বলদপুর রাজগঞ্জ নাকি জানি মোড়, শাপলার মোড়, শাপলার মোড় দিয়ে আমরা রাজগঞ্জ ট্রাফিক মোড়, রাজগঞ্জ ট্রাফিক মোড়ের এখানে আসলাম। এবারে শহর মেইন রোড এটা। আমরা এখানে মারুফ স্টিল নাকি হোটেল ডায়না অ্যান্ড বেকারি, তো এখানে খাওয়া দাওয়া সারবো ইনশাল্লাহ, তারপরে কথা হচ্ছে। আগে যাই উপরে। আমরা মোটামুটি খাওয়া দাওয়া বসে গেছি সবাই, সব হাত মুখ ধুয়ে আসছি। চলেন ভাত খাই, ভাত টাত খেয়ে তারপরে বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া সারলাম। কেউ খাসি কেউ মুরগি, বলে হ্যাঁ, কেউ খাসি কেউ মুরগি, এই হলো খাইলাম। ভাইয়া কোনো বিল দিতে দিল না, এটা ভাইয়ার উপরে জুলুম হয়ে গেল অতিরিক্ত, এটা ঠিক হয় নাই ইনশাল্লাহ। এখন আমরা যাচ্ছি মাতৃভান্ডারে। মাতৃভান্ডার থেকে দেখি দুই ডিব্বা রসমালাই নিয়ে যাই। তো মাতৃভান্ডারের রসমালাই নিয়ে মোটামুটি কুমিল্লা সিটি, কুমিল্লা সিটির মোটামুটি ই সারবো, ভিডিও সেরে দেন আমরা যাওয়ার ভিডিও করবো ইনশাল্লাহ। ভাই একটু পিছাইয়া সোজা করে দিন। তো আমরা চলে আসছি মাতৃভান্ডারে। আমি আমি দুইটা। যাই হোক, চলেন মাতৃভান্ডারে দেখি কি অবস্থা। ভাই কেজি কেজির প্যাকেটটা কি জানি না, দেখি এক কেজির প্যাকেটটা কি আমি বলতে পারি না তো, কতটুকু সাইজ এটা তো জানি না। হ্যাঁ যাবেন রাহেন, পয়সা করি তো ওনার উপরে ভেজাল চাপাই। হ্যাঁ না দিয়ে ভালাই আমরা চাপাই দিয়ে। ভাই আপনি তো রইলেনি। তো মোটামুটি দেখি একটু মাতৃভান্ডারে এই হলো অবস্থা, দেখি কতটুকু পাই। এই হলো অবস্থা।
ভাই আমাকে চারটা চারটা দিতে বলেন ভাইজান, চারটা বলেন আমার।
চারটা, এ চারটা উন্ডা, চারটা
হুম, এটা কি এক কেজি সাইজের? সাইজটা কি এক কেজি? ভাই আমি চারটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা গুছান আগে।
উন্ডা লাগবো কিনা উন্ডা
হ্যাঁ, তাড়াহুড়া করতেছি,
বড় চারটা।
বললাম মোটর সাইকেল রাখা তো জাম বাইজে যাবে, তাড়াহুড়া করতেছি আমরা। ওই আমাদের মোটর সাইকেল অনেকগুলা, পরে ভাই আলাদা করে নিয়েন। এটা চারটা। আচ্ছা, এগুলো সব ভাই আমার কথা শুনেন, এগুলো সব ডাবল প্যাকেট করে দিতে হবে, কারণ আমার মোটর সাইকেলে ঢাকা যাবে। হ্যাঁ আচ্ছা, ওকে, তাহলে এই এই চারটাতে বিল আসবে কত? চোদ্দশো।
লাল কালো বিক্রি আছে ধরে।
আচ্ছা, কেউ কি বাইধা দিতে পারে? হ্যাঁ ভাইয়া, আর কিছু করতে পারেন না? না ভাইয়া, চার চারটার দাম আসে, হ্যাঁ চারটার দাম আসে, দেখেন। হ্যাঁ, এই একটার মধ্যে চারটার ব্যাগ বড় বড় বুঝেন তো ঢাকা যাবে না? না, আমি বলছি একবারে সিরিয়ালের চারটার প্যাকেটের মতো সাইজ আছে কিনা। ভাই এটা আমার ধরাই দেন, ফুটা মোটা পাচ্ছি না। যাই হোক, চারটা চোদ্দশো কথাবার্তা বললাম। ভাইয়া একটু ভাইয়া একটু সুতলি লাগবে মোটর সাইকেলে বাঁধার জন্য, একটু সুতলি লাগে, কারণ ঢাকা পর্যন্ত নিব তো, মানে জাস্ট একটু চাপায় বাঁধবো দেখে। অনেক ধন্যবাদ। জি জি ভাইয়া, একটু এখানে দাঁড়ান, আমরা বের হই। ভাইয়া একটু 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 সাইড দিবেন। মোটামুটি চার প্যাকেট কিনে ফেললাম, বাঁধার মামলা বাইসাটাইটা ইনশাল্লাহ রওনা দিব ঢাকায়। হ্যাঁ, তো যাই হোক, ভাইজানের হাতে একটু দে, আমি হুন্ডাটা ডাবল স্ট্যান্ড করি, একটু ডাবল স্ট্যান্ড করে একটু বাইঝা নিই।
তো বাকি কথা হচ্ছে পরে।